হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। গঙ্গা ব্র্যান্ড, গঙ্গা মূলত কিন্তু একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, তবে আমাদের এটা ব্র্যান্ডটা ইন্ডিয়ান আর সেটিং কাপড়টা কিন্তু এখানে, মানে কাপড়টা আপনার ডিজাইনটা করা আর কি আমাদের এখানে। খুব সুন্দর দুইটা ডিজাইন, একই ডিজাইনের দুইটা করে কালার, দুই ডিজাইনের টোটাল চারটা কালার এখানে দেখবেন। আপনার ফুল ভিডিওর ধৈর্য সহকারে দেখবেন। তবে টোটালি হোলসেল প্রাইস, যারা পাইকারি প্রাইসে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ড্রেসগুলো নিতে পারবেন। যা খুব বেশি কথা বলবো না, এগুলো কিন্তু আপনার মানে কি বলবো, এগুলো এত চলতেছে, ভিডিও দেওয়ার সাথে সাথে আশা করি আপনার কিন্তু সোল্ড আউট হয়ে যায়, মানে ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু সোল্ড আউট। খুব সুন্দর। যা খুব বেশি কথা বলবো না, আপনারা ফুল ভিডিও ধৈর্য সহকারে দেখুন, তাহলে তো ডিজাইন কালার বুঝতে পারবেন। অতি ফার্স্ট যে কালারটি ডিজাইনটি দেখাইতেছি ক্রিমের মধ্যে মেরুন কালার, আর এটা কিন্তু একটু কাজ করা হবে নিচে, মানে টোটালি নিচে একটু কাজ আছে এবং নিচে একটু প্যানেলও আছে। খুব নাইস। এলো টোটাল প্রিন্টটা, টোটাল কালার ডিজাইনটা খুব মানসম্মত, গরমের আরাম, গঙ্গা ব্র্যান্ডের। ওকে ফাইন, সামনে পিছনে একই কাপড়। সালোয়ারটের ওনাটি দেখা দেবে। এখন সালোয়ারটের ওনাটি দেখিয়ে দিব, যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট। এখানে হলো সালোয়ারটি আর এ হলো ওনাটি, খুব নাইস। ভালো লাগলে স্ক্রিনশট, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা ব্ল্যাকের মধ্যে, কালারটা খুলে দেখাবে। আর যারা হোলসেল নেবেন, তার মানে যারা হোলসেল প্রাইসে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওর যে চারটা ড্রেস দেখাবো, চারটা ড্রেসে নিতে হবে। আর যারা এক পিস দুই পিস নেবেন তারাও নিতে পারবেন, তাদের জন্য প্রাইসটা কিছুটা আর কি বেশি হবে। এ হলো একটি কালার, এটার এটা কিন্তু ফিক্সড করা কাজ করা, খুব নাইস একটি কাজ করা থাকবে। এ হলো ফুল ড্রেসটি, সালোয়ারটি, এ হলো ওড়নাটি, খুব দারুণ, খুবই দারুণ। গঙ্গা ব্র্যান্ডের cotton three piece. Okay fine, চলে গেলো দুইটা কালার একই ডিজাইনের। আর এখন আমি আপনাদেরকে প্রাইসের কথাটাই বলে দিব, দয়া করে কিন্তু বার্গেনিং করবেন না। সর্বনিম্ন যে প্রাইসটা আপনি কিন্তু এই প্রাইসটি পেয়ে যাবেন। এই ড্রেসগুলো যদি আপনি আমাদের কাছ থেকে নিতে যান, যারা হোলসেল মানে চারটা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 850 টাকার। যারা এক পিস দুই পিস নেবেন তারা নিতে হবে 950 টাকা, 850 এবং 950 টাকা। খুব সুন্দর, নাইস সালোয়ার ওড়না, সামনে পিছনে একই রকম কাজ করা। এটা জাস্ট গলায় একটু প্যানেল থাকবে আর নিচে একটু প্যানেল থাকবে। সালোয়ার অংশটি ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ। ওড়নার অংশটি খুব সুন্দর। চলে গেলো আমাদের তিনটা কালার, দুই ডিজাইনের তিনটা কালার। এই ডিজাইনের একটি কালার আছে ব্লু কালার, একটা ছিল মেরুন মিষ্টি আর একটা হলো ব্লু। মূল্য কিন্তু একই থাকবে মাত্র 850 এবং 950। 850 হলো কাদের জন্য, যারা হোলসেল চারটা ড্রেস নেবেন, আর যারা আপনারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য 950, 100 টাকার ডিস্টেন্স। নিচের অংশ খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা গঙ্গা ব্র্যান্ডের। এটা হলো সালোয়ারটি, এ হলো দোপাট্টাটি। ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিন দেওয়া নাম্বারটি আপনার যোগাযোগ করলে কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এ হলো টোটালি ওড়নাটি, যা হোক, আর বেশি কথা বলবো না। এখন ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটি দিয়ে দেবো এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখেন স্ক্রিনে দেওয়া আছে, ওখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষতরমা, সুভাষতরমা তৃতীয় তলা 220 ও 221 নম্বর দোকান। দোকান আমল একে বিজনেস সেন্টার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।